হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা চলে আসলাম বাঙ্গারাপেট রেলওয়ে স্টেশনে। এখান থেকে যাব আমরা কোটিলিঙ্গেশ্বরা মন্দিরে। তো দেখতে থাকো।
তো আমরা চলে আসলাম আগরতলা ট্রেন গাড়ি ট্রেন উঠবার। আমরা চলে আসলাম এখন বাঙ্গারাপেট স্টেশনে। তো এখান থেকে আবার বাস নিতে হবে, ঠিক আছে? বাসে করে তারপর আমরা যাব কোটিলিঙ্গেশ্বরে। তো বাবু মা আছে পেছনে, এই যে দেখতে পাচ্ছ আমি আছি। তো দেখতে থাকো গাইস।
ಬೆಂಗಳೂರು ನಿಲ್ದಾಣದಿಂದ ಕುಪ್ಪಂ ನಿಲ್ದಾಣದ ತನಕ ಹೋಗುವ ಗಾಡಿ ಶೀಘ್ರದಲ್ಲಿ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ ರಲ್ಲಿ ಬರಲಿದೆ.
খুব খাড়া না? খাড়া সিঁড়ি। বাহ কি সুন্দর। ওখানে আছে ওইটা ইঞ্জিন টেস্ট করছে। এটা তুলে এলাই সবটা। দেখো বন্ধুরা, আমরা এখানে যাব এখন স্টেশনে। এই পিকচারটা দেখলাম, তো এটা হচ্ছে স্টেশনটা, ঠিক আছে? এখানে আবার একটা ছোট স্টল আছে, এই জায়গাটার মধ্যে চাটা খেতে পারবে। এটা হচ্ছে এক্সিট। এক্সিট থেকে বেরিয়েই তোমরা প্যান ইউজ অফ টয়লেট পেয়ে যাবে, বাথরুম পেয়ে যাবে। রিকোয়ারমেন্ট থাকলে যেতে পারো। তো ওটা হচ্ছে ওভারব্রিজ। ওয়াও, এটা হচ্ছে স্টেশন। এখানে দাঁড়াও, একটা ফটো তুলি। এই যে এটা হচ্ছে স্টেশন। দেখো চলে আসলাম ব্যাঙ্গারপেট স্টেশনে। তো এটা হচ্ছে প্ল্যাটফর্মটা, মানে স্টেশনটা দেখো। তো এটা হচ্ছে স্টেশনটা, সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে বাঙ্গারপেট, ঠিক আছে? এটা আছে, দেখো এখানে লেখা আছে বাঙ্গারপেট। তো আমরা এখানে আজকে ওয়েদারটা বন্ধুরা কি যে বলবো, এত ভালো ওয়েদার, মানে ঘোরার জন্য খুব ফাইন। তো আমরা চলে আসলাম। দেখো এটা হচ্ছে স্টেশনটা আউটসাইড, ছোট্ট স্টেশন বাট ঠিক আছে। তো আমরা এখন কিছু খেয়ে নেবো, খেয়ে এসে তারপর যাবো temple এর উদ্দেশ্যে। সকাল থেকে কিছু খাইনি তো। তো দেখো এখানে পার্কিং স্লট আছে, টু হুইলার পার্কিং।
ঠিক আছে? তো দেখতে থাকো গাইস, ভিডিওটা স্কিপ করবে না। তো ওই যে বাস স্টপ দেখতে পাচ্ছ, এখন খাবো এখানে ভেলু হোটেলে ভেজ আছে। আর এটা হচ্ছে বাসের সিস্টেম, দেখো ভাই রে ভাই সিস্টেম দেখো। এখন আমরা যাচ্ছি বাসের মধ্যে, ওই যে গ্রিন কালার বাসটাতে যাবে, ঠিক আছে? দেখি কোনো সিট পাওয়া যায় কিনা। এই যে বাসটা, কোটিলিঙ্গেশ্বরা টেম্পলের সামনে, এটা হচ্ছে মেইন গেটটা, দেখতে পাচ্ছ?
पूजा है माँ, माला पूजा भैया।
দেখো এখানে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি।
ಪೂಜೆ ಅಂತ 50 ರೂಪಾಯಿ ಎಲ್ಲ ಕಾಯಿ ಪೂಜೆ ले 50 ले ला।
दिया माँ, दिया ले लो, दो दिया 20 रुपये ले लो, दिया बड़ा शिवलिंग में तुम्हें जगह ले लो दिया।
20 रुपये ले लो दो।
মামুন।
ದೀಪ ತಗೊಂಡಕ್ಕೆ
लो लो।
20 ರೂಪಾಯಿ తీసుకోండి.
कितना है, कितना है?
20 रुपये दीदी।
दो 20 रुपए।
हाँ, 20।
और मैच मैच
मैच अंदर मिलता।
नहीं मिला तो?
नहीं मिलता।
दे दो।
बड़ा शिवलिंग है ना, अंदर जलाते ना, उधर मिलता।
हाँ। उधर मिलता।
हाँ।
এটা রং রোড, হেক দায় ফেললে ভালো তো। ওর বাবা, ওই যে টিকিট কাউন্টার, 20 টাকা সামনে।
টিকিট।
এক কোটি এক কোটি শিবলিঙ্গ। না, মেইন তো ভিতরে, মেইন তো সব কিছু তো না, মেইনটারও ছয়। শিব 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 শিব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा,
এটি মানুষে দিয়ে গেছে, এটি পুরোহিতে পূজা করছে।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
বাবু বাবু দেখো সিনা, এটা কি সুন্দর, মনে হয় কৈলাস থেকে চাই রইছে শিবে। ওই ম্যাকডির থেকে মনে হয় কৈলাস থেকে চাই রইছে।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की
ওম নমঃ শিবায় মনে মনে জপ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। 1 কোটি না, 1 কোটির উপরে থাকবো। কতগুলো নমস্কার দিছো নি?
सृष्टि के जन्म से भी
জয় শিব শম্ভু।
पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
জয় শিব।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता।
महानता। सीपियों की ओट में
মেইন মন্দির কথা ভিড় হইব, আর সেটা পরে দেখবো ঘুরে ঘুরে।
मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा
ওই যে হচ্ছে মেইন মন্দির।
तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
মানুষ কেমনে যেতেছে?
तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
এই যে না মন্দির আছে,
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
ও মা গো, আমার মাটা ক্লান্ত হয়ে গেছে। আমার বাবা আর বাবুটা কই? ওই ফটো তুলছে।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
ও মা কি সুন্দর, কত বড়।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला,
ধরছে না এটা?
तेरे की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
বন্ধুরা দেখো, আমি তো শেষ, I am তো অবাক। কি বন্ধুরা দেখো, 1 কোটির উপরে শিবলিঙ্গ। আর এটা হচ্ছে মেইনটা, পরে তোমাদের দেখাবো ফ্রন্ট থেকে। আর ওই দেখো ওইখানে নন্দী, কত বড় নন্দী দেখো, একবারে শিবের দিকে তাকিয়ে রয়েছে দেখো বন্ধুরা। ওয়াও, মানে ব্যাঙ্গালোর আসলে এই জায়গায় না আসলে কিন্তু বৃথা বন্ধুরা। দেখো,
रहेगी तेरी आस्था, क्या समय क्या करे, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा
ও মাই গড,
तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा,
একটা পাখি বাসা করলো, ওই দেখো একদম চোখের মধ্যে।
लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
আবার বেঙ্গালুরু ফিরতে হবে। মা চলতে পারছে না।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना
মন্দিরটা সন্তোষী মা।
चले ये सांस किस तरह।
ও এদিকে এক্সিট। শনি ভগবান, শনি ভগবান। দেখো বন্ধুরা, আমরা বেরোবো আর বৃষ্টি নেমে গেছে, আকাশ পুরো মেঘলা, বৃষ্টি হচ্ছে। তো মন্দির থেকে বেরোতে বেরোতেই বৃষ্টিটা নেমে গেল। এটা হচ্ছে গেটটা। বন্ধুরা আমরা এখন বাঙ্গারাপেট বাস স্টপে যাচ্ছি, তারপর স্টেশন যাব, দেখতে হবে গাড়ি টাড়ি পাই কিনা। তো দেখো রোডগুলো কি সুন্দর, বৃষ্টি হয়ে গেছে তো এখন রোডগুলো এরকম দেখাচ্ছে। আকাশটা দেখো, আকাশটা। হ্যাঁ বন্ধুরা, তো আমরা এখন বাঙ্গারপেট স্টেশনে এসে বসলাম। এখন বাজে 7:20। তো আবার ব্যাঙ্গালোর যাওয়ার জন্য রেডি হচ্ছি। 8টার সময় আবার ট্রেন আছে, তো প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো বাবা আছে এদিকে আর মাও আছে, সবাই খুব টায়ার্ড হয়ে রয়েছে। দর্শনটা ভালোই হয়েছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, ভালো লেগেছে। তো বাড়ি যেতে যেতে হয়তো বা রাত হয়ে যাবে, ভিডিওটা ক্লোজ করতে পারবো না, তো ভাবছি এখনই এন্ড করে দিই ভিডিওটা।
খুব ভালো লেগেছে। এত শিবলিঙ্গ জীবনে আমি আর কখনো দেখিনি। 1 কোটির উপরে হবে। এটা তো একটা দর্শন।
ಲಲಿತಾ ಎಕ್ಸ್ಚೇಂಜ್ ಉತ್ಸವ್. ಹಳೆ ಆಭರಣಗಳ ಅದೇ ತೂಕಕ್ಕೆ ಹೊಸ ಆಭರಣಗಳನ್ನ ತಗೊಳ್ಳಿ.
ট্যুরিজম মানেই হলো
No extra charge, no deduction.
অনেক কিছু জানা, অজানাকে জানা।
ಹಳೆ ಆಭರಣಗಳನ್ನು ಕೊಟ್ಟು 5ನೇ ತಿಂಗಳಿಂದ ಆಭರಣದ ಮೇಲೆ ವೇಸ್ಟೇಜ್ ಇಲ್ಲದೆ ತಗೊಳ್ಳಿ.
এই ভ্রমণের মাধ্যমে অনেক কিছু দেখাশোনা করা জানা যায় এবং আমাদের প্রত্যেক ফ্যামিলির বা সমাজের বাহিরেও যে পৃথিবীটা আছে তার সম্পর্কেও কিছু জানা, খুবই আনন্দ লাগে মনে।
11 ತಿಂಗಳ ನಂತರ ತಗೊಂಡ್ರೆ ಯಾವ ಆಭರಣದ ಮೇಲೂ ವೇಸ್ಟೇಜೇ ಇಲ್ಲ. ಹಣ ಕಟ್ಟಿಯೂ ಈ ಸ್ಕೀಮ್ ನಲ್ಲಿ ಸೇರಬಹುದು. ಆಭರಣ ಪ್ರೈಸ್ ನಲ್ಲಿ 20%
পয়সা তো কিছু খরচ হবেই, আনন্দ আছে খুব জোরদার, এটাই শেষ কথা।
খুব ভালো লাগছে কোটিশ্বর শিবলিঙ্গ দেখে। এত শিবলিঙ্গ, কোটি লিঙ্গেশ্বর শিব দেখে, এবং ওখানকার যে পুরোহিতরা, পণ্ডিতজিরা, তাদের ব্যবহার আমার অতি ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর তাদের ব্যবহার।
কোটিলিঙ্গেশ্বর।
আর একটা কথা হলো, ওয়েদারটা এত সুন্দর, আশা করি তোমরাও বোধহয় যাবে, দেখবে এবং যাবে, অবশ্যই যাবে, দেখে আসবে। তখন বলবে যে ভিডিওটাতে দেখে কি আরাম বোধ করছো, কি আমেজ পাইছো। ঠিক আছে, আর কি বলবো তোমাদের, তোমরা দেখে এসো কেমন, প্লিজ একবার যেও।
তো বন্ধুরা, তোমরা তো শুনে নিলে বাবু মার কীরকম লেগেছে। আমি তো বলবো যারা যারা ব্যাঙ্গালোরে আছো আর কোটিলিঙ্গেশ্বর টেম্পলটা এখনও দেখোনি, তো তোমরা প্লিজ প্ল্যান করে যেও, খুবই ভালো লাগবে। ঠিক আছে, ওয়েদারটা ভালো থাকা, একটু বৃষ্টিও হয়েছিল, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে আমাদের। তো যাই হোক, ভিডিওটা আর বড় করে লাভ নেই, আমরা এখন বাড়ি চলে যাব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর এভাবেই আমার চ্যানেলটাকে ভালোবেসো তোমরা। Thank you so much.
अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।